নারীর পরিচয় তুমি নারী, তুমি মমতার ভাণ্ডারী, তুমি জননী, তুমি নারী। নারীর এ শাশ্বত রূপ আমরা আজীবন ধরেই দেখেছি। নারীও যে রুদ্ররূপ ধারণ করে, অন্যায়ের প্রতিবাদ করতে জানে, নিজের দক্ষতা ও যোগ্যতা দিয়ে সমাজে সম্মানজনক অবস্থানে জায়গা করে নিতে পারে, তা এখন দেখছে বিশ্ববাসী। নারী আজ স্বয়ংসিদ্ধা। তারা এখন কারো উপর নির্ভরশীল নয়, উল্টে তাদের উপরেই দাঁড়িয়ে আছে পরিবার। আবার কখনো তাদের উপরে নির্ভর করছে কোনো দেশের ভাগ্য বা কোম্পানির ভবিষ্যৎ। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। যত কথা হইল কবিতা, শব্দ হইল গান, নর দিল ক্ষুধা, নারী দিল সুধা। প্রত্যেকটি মানুষের সফলতার পেছনেই রয়েছে একজন নারীর আত্মত্যাগের কাহিনী, যারা সবসময় থেকে যান পর্দার পেছনেই। তাই নারীর প্রতি সহানুভূতি নয়, সম্মান প্রদর্শন করুন। যে জাতি নারীদের সম্মান করতে পারে না, সে জাতির উন্নতি অসম্ভব। শুধু আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষেই নয়, একদিন নয়, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই নারীর প্রতি সম্মান প্রদর্শন করুন। নারী না থাকলে রাখি হতো না, নারী না থাকলে ভাইফোঁটা হতো না, নারী না থাকলে পৃথিবীটা এত সুন্দর হতো না, নারী না থাকলে আমাদের জন্মটাই হতো না, নারী না থাকলে সৃষ্টিটাই সম্ভব হতো না। এভাবে বসতে নেই, ওভাবে চলতে নেই, এটা বলতে নেই, ওটা করতে নেই, ব্যাস অনেক হয়েছে। এভাবে আর মেয়েদের দমিয়ে রাখা যায় না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো বেড়ালও বাঘ হয়ে যায়, আর আমরা তো মানুষ। যুগ যুগ ধরে অত্যাচার সহ্য করে এবার আমরাও ঘুরে দাঁড়িয়েছি। তোমার ডানায় আগুন, দীর্ঘ হোক তোমার উড়ান। এই পৃথিবী সুষ্ঠুভাবে মেয়েরাই চালাতে পারে। যারা মেয়েদের পায়ের তলায় থেতলে দেয়, তারা কেউ পুরুষ নয়, তারা মানুষও নয়। যে লক্ষ্মী আর সরস্বতীর মতো শান্ত, চণ্ডীর মতো আগুন হয়েও জ্বলতে পারে। ছেলেরা খালি মেয়েদের দোষ দেয়, অথচ বিপদে পড়লে কখনো মা, আবার কখনো স্ত্রীর আঁচলের তলায় লুকিয়ে পড়ে। একটা অসুরকে বধ করতে গিয়ে কিন্তু নাকানি চোবানি খাচ্ছিলেন দেবতারা, সেই তো একটা মেয়ে এসেই বাঁচালো। ছেলে জন্ম দিতে না পারলে নাকি মেয়েদের দোষ হয়। তাই যদি, তাহলে সেই মেরুদণ্ডহীন সমাজে আমরা চাই না কোনো প্রাণের জন্ম দিতে, কারণ আমাদের কাছে ছেলে মেয়ে দুজনেই সমান। আজকের দুনিয়ায় এমন কোনো কাজ নেই যা মেয়েরা পারে না। আমি যদি আত্মরক্ষার জন্য ক্যারাটে শিখি, তাহলে তোমাকেও সহবত শিখতে হবে। আঠারোয় পা দিলেই বিয়ের চিন্তা না করে বাবা মায়ের উচিত মেয়েদের যোগ্য করে তোলা। তোমার শরীর নয়, যেদিন সবাই তোমার মন বুঝবে সেদিনই হবে যথার্থ নারী দিবস।
বিকশিত হোক তোমার মন। নারী দিবস একদিনে পালন করা যায় না, যেটা সম্ভব নয়, কারণ সমুদ্রের জল একটা গ্লাসে রাখা যায় না। আগে নিজের বাড়িতে নিজের মা ও বোনকে একজন মানুষ হওয়ার সম্মান দিন, তারপর বাইরে বেরিয়ে বাকি মেয়েদের দিকে তাকাবেন। আমরা জানি ম্যাজিক, সেটার সন্ধান চাইলে আমাদের সম্মান দিতে হবে। আমি বলতে চাই না যে সামনের জন্মে আমি মেয়ে হতে চাই না, বরং এটাই বলতে চাই যে যতবার জন্মাই যেন মেয়ে হয়েই জন্মাই। মেয়েরা যখন শক্তিরূপা হয়ে ওঠে তখন পৃথিবীতে অনেক বড় পরিবর্তন আসে। এই পৃথিবী আমার বিষয়ে কি ভাবছে আমি জানি না, আমি ভাবছি আমি সেরা, আর সেটাই সত্যি। নারীবাদী হওয়া মানে মেয়েদের শক্তিশালী করা নয়, তারা এমনিতেই শক্তিশালী। মেয়েদের শুধু অন্যর ভালো স্ত্রী হয়ে ওঠা শেখালে চলবে না, তাদেরকে সবার আগে যোগ্য করে তুলতে হবে। বাধা এলে তার মুখোমুখি দাঁড়াবো, আমাদের মধ্যে আছে অনন্ত শক্তির আধার। আমরা নিজেদেরকেও খুব ভালোবাসি। আমি স্ত্রী জাতির সেই সমস্ত প্রতিনিধিদের ধন্যবাদ জানাতে চাই যারা কোনো না কোনোভাবে আমার জীবনকে সুন্দর করে তুলেছে বিভিন্ন সময়কে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনে কারো পক্ষে বলা সম্ভব নয় যে আমরা নারীরা পুরুষদের থেকে পিছিয়ে আছি। সব ক্ষেত্রে আমরা পুরুষদের টক্কর দেওয়ার ক্ষমতা রাখি। তাই আপামর নারী জাতিকে আমি জানাতে চাই যে নিজেকে কখনো দুর্বল ভেবো না, কারণ তুমি নারী শক্তির অংশ। আমরা কন্যা সন্তান হিসাবে মিষ্টি, আমরা বোন হিসাবে যত্নবান, আমরা প্রেমিকা হিসাবে সুন্দরী, আমরা স্ত্রী হিসাবে প্রিয়তমা, আমরা মা হিসাবে পরম মমতাময়ী, আমরা শক্তির আধার, আমরা নারী। জগতের যেখানেই যে নারী জাতির অসম্মান করবে সেই জাতিরই পতন নিশ্চিত। নারীদের সম্মান করো। জীবন যদি রাম ধনু হয় তাহলে তুমি হলে তার রঙের বাহার। জীবনে যদি নাম আধার, তুমি হয়ে ওঠো তার আশার আলো। সকল কথা শোনার অভিলাষ, সব কিছু বুঝতে চাওয়ার ধৈর্য, পুরুষের অসময়ে তার শক্তি হয়ে ওঠা, সব কষ্ট মুখ বুজে সহ্য করা, এই আপাততভাবে ছোট কিন্তু জরুরি গুণগুলোই বাড়িয়ে দেয় নারীর সৌন্দর্য। তারা চায় মুক্ত আকাশ, তারা চায় উড়তে, ডানার দাবি তারা জানায় না কখনো, কারণ ইচ্ছে শক্তি তাদের রক্তে। তিনি আমার বাবাকে খুব ভালোবাসেন, আমাদের যত্ন নেন, সংসার তাকে ছাড়া অচল হয়ে পড়ে। তিনি আমার দেখা সবচেয়ে সবল নারী। তোমাদের সব স্বপ্ন সফল হোক, উচ্ছ্বাস হোক পূরণ, তোমরা হয়ে ওঠো পাহাড় সমান উঁচু। নারীদের সম্মান করতে শেখো, কারণ তাদের ছাড়া আমাদের জীবন অসম্ভব হয়ে পড়ত। পৃথিবীর প্রাণ তুমি, তোমার থেকে সৃষ্ট আমি, আজ তাই তোমাকে প্রণাম করি।
সারা পৃথিবীর মনের কথা এটা সবাই তোমায় জানাতে চাই যে তুমি ছাড়া আমরা অস্তিত্বহীন। সব সফল ও স্বাধীন মহিলাদের অতীতে একটি বাচ্চা মেয়ে আছে যে বারংবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছে এবং বুঝতে শিখিয়েছে যে কারো ওপর নির্ভর করে বেঁচে থাকার নাম জীবন নয়। আমরা নারী, যে কোনো কাজ আমরাও পারি। মেয়েদের কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। যদি আমাদের শক্তি এই দুনিয়া বুঝতে না পারে তাহলে তাদের বদলের দরকার আছে, আমাদের নয়। নারী শব্দটাই তো শক্তির সঙ্গে জড়িত, তাই আলাদা করে নিজেকে শক্তিশালী প্রমাণ করার কোনো দরকার নেই। কখনো প্রেয়সী, আবার কখনো চামুণ্ডা কালী হয়েও উঠতে পারি আমরা, আমাদের অনেক রূপ। সময় বিশেষে আমরাই হয়ে উঠি দশভুজা। আমরাই একমাত্র যারা প্রাণের সৃষ্টি করতে পারি, এর চেয়ে গর্বের আর কি আছে। তোমার মতো নারী খুঁজে পাওয়া খুব মুশকিল। তুমি অনন্যা, তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। তুমি নিজেও জানো না তোমার মধ্যে কতটা ক্ষমতা লুকিয়ে আছে। সবাইকে নিজের আলোয় আলোকিত করছো তুমি। নিজেকে এতটাই যোগ্য করে তোলো যে তোমাকে ভিড় অনুসরণ করতে না হয়, উল্টে ভিড় তোমায় অনুসরণ করুক। তোমার এতটাই ক্ষমতা আছে যে একবার হাসলেই এই পৃথিবী সুন্দর হয়ে যায়। তুমি আগুন দিয়ে তৈরি অগ্নিকন্যা, রক্ষা করো সবাইকে, ভালোবাসায় ঘিরে রাখো। সবসময় আনন্দ থাকো, কখনো কোনো অবস্থাতেই ভেঙে পড়ো না। এই বিশ্বে যা যা সেরা জিনিস আছে সব যেন তুমি পাও, এই কামনাই করি। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল আর সবচেয়ে বর্ণময় কবিতার চেয়েও আকর্ষণীয় তুমি। তুমি আমার ক্ষমতার উৎস, তুমি আমার ভালোবাসার অনন্ত নদী। একজন আদর্শ নারী হয়ে ওঠো, হয়ে ওঠো সবার অনুপ্রেরণা। মেয়েরা সবসময় কোমল হৃদয় হয়, তারা ভালোবাসার মানুষকে সবসময় মনের গভীরে স্থান দেয়। নারী হলো পরিবারের স্তম্ভ, তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। নিজেকে সবসময় স্পেশাল ভাববে, জানবে তুমি সবার চেয়ে এগিয়ে আছো। বিশ্বের নারী নেতারা নারীদের প্রতিনিধি নয়, তারা সবাই রুগ্ন পিতৃতন্ত্রের প্রিয় সেবাদাসী। মেয়ে মানুষের এরকম হয়, ওরকম হয়, সব রকম হয়, শুধু মনের মতো হয় না। একটি একা মেয়ে ইচ্ছা করলেই বাজার যেতে পারে, ডাক্তারের সঙ্গে দেখা করে ওষুধ আনতে পারে, কিন্তু এসব করণীয় কাজ কেউ আন্তরিকভাবে সাথে করে দিলে এক ধরনের আরাম হয়, সেটা হলো মনের আরাম। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের মুখের হাসি। যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো।
মেয়েরা গণেশের মতো দুর্গার চারপাশে পাক দিয়ে যে জগৎ দেখে তাতেই তৃপ্তি, আর পুরুষরা কার্তিকের মতো সারা পৃথিবী ঘুরে আসে, অথচ কী দেখে তারা তা নিজেরাই জানে না। নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত থেকে আসা মেয়েগুলো তাদের সব রকম কনজারভেটিভ ধারণা বুকে পুষে রেখে এমন ভাবভঙ্গি করে যেন পৃথিবীর সব ছেলেই তাদের দিকে হামলে পড়ছে। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না কখনো। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। নারীর বয়স তার দেহে আর পুরুষের বয়স তার মনে। স্ত্রী লোকেদের উপর যেমন কঠিন শাসন, পুরুষের উপর তেমন কিছু নেই। কথায় কিছু হয় না, ভ্রষ্ট পুরুষের কোনো সামাজিক দণ্ড নেই। একজন স্ত্রী সতীত্ব সম্বন্ধে কোনো দোষ করলে সে আর মুখ দেখাতে পারে না, হয়তো আত্মীয় স্বজন তাকে বিষ প্রদান করে, আর একজন পুরুষ প্রকাশ্যে সেই সব কাজ করেও খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায়। পুরুষের বুদ্ধি খড়গের মতো, শান বেশি না দিলেও কেবল ভারেই অনেক কাজ করতে পারে। মেয়েদের বুদ্ধি কলম কাটা ছুরির মতো, যতই ধার দাও না কেন তাতে বৃহৎ কাজ চলে না। নিজেদের অধিকারের ব্যাপারে সামান্য সচেতন হলে মেয়েরা নিশ্চয়ই বুঝত যে জগতে যত নির্যাতন আছে মেয়েদের বিরুদ্ধে সবচেয়ে বড় নির্যাতন হলো মেয়েদেরকে সুন্দরী হওয়ার জন্য লেলিয়ে দেওয়া। শুধু পরনারীর সঙ্গ নিয়ে সারা জীবন কাটানো যায় না। পুরুষ শেষ অবধি চায় না মেয়ের মধ্যে পুরুষের অনুকরণ, যেমন মেয়ে চায় না মেয়েলি পুরুষ। একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্দায় থাকে, আর একজন মহিলা তার দেহ গঠন নিয়ে ব্যস্ত থাকে। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারী রানীও বটে। মেয়েদের চরিত্রের মাধুর্য পাওয়া যায় কুমারী অবস্থায়। সাধারণত স্ত্রী জাতি কাঁচা আম, ঝাল লঙ্কা এবং কড়া স্বামী ভালোবাসে। যে দুর্ভাগ্য পুরুষ নিজের স্ত্রীর ভালোবাসা হইতে বঞ্চিত, সে যে কুশ্রী অথবা নির্ধন তাহা নহে, সে অত্যন্ত নিরীহ। যে পুরুষ অসংশয়ে অকুণ্ঠিতভাবে নিজেকে প্রচার করতে পারে, সেই সমর্থ পুরুষ সহজে নারীর দৃষ্টি আকর্ষণ করতে পারে। যখন রাত আসে তখন ঘুম আসে, যখন ঘুম আসে তখন স্বপ্ন আসে, যখন স্বপ্ন আসে তখন তুমি আসো, যখন তুমি আসো তখন ঘুমও আসে না, স্বপ্নও আসে না। কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ালক্ষ্মী নারী। একজন মেয়ে একজন পুরুষকে বিয়ে করে পুরুষটির চরিত্রের জন্যে, তারপর সারা জীবন চেষ্টা করে সেই চরিত্রটি বদলাবার। আমাকে বিক্রির টাকা হকের টাকা, আর আমার রোজগারের টাকা নোংরা টাকা।
পৃথিবীর ইতিহাসে কোনো অন্ধকার সমাজে যখনই কোনো নারী পুরুষতন্ত্রের বিরুদ্ধে রুখে উঠেছে, নিজের স্বাধীনতার কথা বলেছে, ভাঙতে চেয়েছে পরাধীনতার শেকল, তাকেই গালি দেওয়া হয়েছে পতিতা বলে। হে নারী, কেউ যদি তোমাকে ধর্ষণ করতে আসে, তুমিও তাকে ধর্ষণ করে দাও। পুরুষদের দেখিয়ে দাও, ধর্ষণ শুধু তারা নয়, তোমরাও পারো। নারীর হৃদয় সাপের, বুদ্ধি গাধার, রূপটা দেবীর, চোখটা ধাঁধার। চরিত্রহীনা নারী চরিত্রহীন পুরুষের জন্য, আর চরিত্রহীন পুরুষ চরিত্রহীনা নারীর জন্য। সৎ চরিত্রবতী নারী সৎ চরিত্রবান পুরুষের জন্য, আর সৎ চরিত্রবান পুরুষ সৎ চরিত্রবতী নারীর জন্য। রমণী একরকম অনাবশ্যক ইচ্ছা, বিবর্ণ ঝাঁঝালো। সম্প্রতি নারী শুধু কাচের ছায়া, অপ্রতিবিম্ব কাচ, শুধুমাত্র কাচ। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। পুরুষতান্ত্রিক সভ্যতার শ্রেষ্ঠ শহীদের নাম মা। আজ নয়াচীনে সমস্ত চাকরিতে মেয়েরা ঢুকে পড়েছে, পুরুষের তালে তাল মিলিয়ে কাজ করছে। প্রমাণ করে দিয়েছে পুরুষ ও মেয়েদের খোদা সমান শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। সুযোগ পেলে তারাও বৈজ্ঞানিক, ঐতিহাসিক, ডাক্তার, যোদ্ধা সকল কিছুই হতে পারে। আমরা সমাজের অর্ধাঙ্গ, আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিরূপ? কোনো ব্যক্তি এক পা বাঁধিয়া রাখিলে সে খোঁড়াইয়া খোঁড়াইয়া কত দূর চলিবে? পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে। তাহাদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য যাহা, আমাদের লক্ষ্য তাহাই। পুরুষের সক্ষমতা লাভের জন্য আমাদিগকে যাহা করিতে হয় তাহাই করিব। যদি এখন স্বাধীনভাবে জীবিকা অর্জন করিলে স্বাধীনতা লাভ হয়, তবে তাহাই করিব। আবশ্যক হইলে আমরা লেডি কেরানি হইতে আরম্ভ করিয়া lady magistrate, lady barrister, lady জজ সবই হইব। যার উপর ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত না গাঁথলে তার উপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবার তা পড়ে যাবে।